আজকে রাত্রিবেলা দেখো আমাদের মেনু হচ্ছে তড়কা আর রুটি।
এই
তো আজকে আমার শাশুড়ি মা তড়কা বানিয়েছে আর রুটি খাবো। অন্য অন্য দিন তো দোকানের তড়কা খাই, আজকে বাড়িতে তড়কা বানিয়েছে। এটা কি এক তড়কা? এক তড়কা খাও, তুমি খাও, তুমি খাও না, খেয়ে বলো কেমন হয়েছে।
কি আমি মাংস খেতে পারবো না। আমি তো খেয়ে দেখলাম আমার খুব ভালো। হ্যাঁ বলে না সবাই
তুমি বলো কিরকম তোমার বউ রান্না করেছে তড়কাটা, বলো, খেয়ে বলো।
সব ঠিক আছে,
আরে খেয়ে বলো, তোমার বউ রান্না করেছে বলে সব ঠিক আছে না, খেয়ে বলো কেমন হয়েছে।
সব ঠিক আছে। ও কালার দেখলে বোঝা যাবে।
মাংস।
না না না, খেয়ে বলো,
হ্যাঁ, পেঁয়াজগুলো কিরকম পাতলা পাতলা
বলো কেমন হয়েছে।
ঠিক আছে।
ঠিক আছে। আর এ তো আর এক ভাত দিয়ে তড়কা দিয়ে খাচ্ছে। দুপুরবেলায় মটন ছিল সেটা দিয়ে, আর ভাত ভাত দিয়ে তড়কা দিয়ে খাচ্ছে।
আর দেখাবো না,
আমি এখন খাবো।
আমি কি খেতে পারি।
ভালো হয়েছে। এখানে দেখো শসা আর পেঁয়াজ আছে, শসা পেঁয়াজটা এখন নেব।
তুমি নিয়ে।
দেখো খেয়ে দেখি কিরকম হয়েছে। হুম, ভালো হয়েছে, দোকানের মতনই হয়েছে, সত্যি ভালো হয়েছে। তো চলো তাহলে আমরা খেয়ে নিই সবাই মিলে। Good night.